ডোডোস শটে এসছে, রাহুল, রাহুল এসছে, রাহুল, রাহুল, ও হো হো, হেডটা জাস্ট গোলে থাকলে।
এবং সেখান থেকে কমল,
ও আবারও সেভ, আবারও সেভ, ও আবারও সেভ, আবারও সেভ রাজা। ক্রিস্টোফার ফুটবল, আইজ্যাক, ও আইজ্যাক, দারুণ দারুণ। তবে এটা সেভ হলে কিন্তু ম্যাচ জিতে যাবে। এবং বাইরে বাইরে শরীফুল, পলাশ, গোল হতে পারতো কিন্তু
এবং এক্ষেত্রে শরীফুল, পলাশ, ডোডোস ডোডোস ডোডো,
গোল আসতে পারে। আইজ্যাক, আইজ্যাক, এখনো সুযোগ আছে কিন্তু।
সুযোগ ছিল,
এই টিম আক্রমণ করছে তো কখনো ওই টিম। ও lovely save Rahul, lovely save. ও আইজ্যাক, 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 ও রাজাদা, ওয়েল সেভ, ওয়েল সেভ,
অঙ্কন, আবার অঙ্কন, চমৎকার গোলকিপিং অফার, লম্বা পা,
গোল আসতে পারে। ও ওয়েল সেভ রাজাদা, ওয়েল সেভ।
অনবদ্য অঙ্কন, অনবদ্য গোলরক্ষক আইজ্যাক,
ও হো হো হো, পাবে।
সুরজিৎ, ওখানে শুভেন্দু বলটিকে বিপদমুক্ত করলেন।
সুপ্রিয় ক্লিয়ার করলো।
আইজ্যাক,
আইজ্যাক থেকে পলাশ, আবারও ভীমা, ভীমা থেকে রুপম,
রূপম, কমল,
কমল থেকে আবারও রূপম। থ্রো হয়ে গেছে বল,
গোলকিপার বলকে বিপদমুক্ত করলেন।
ওখানে সম্ভবত কর্নার হতে পারে,
খেলা ফলাফল
হ্যান্ড বল দেওয়া হয়েছে সম্ভবত, বলটা বাইরে যায়নি কিন্তু তখনও।
সেখান থেকে ডোডোস
ডোডোজ, ভীমা থেকে আবারও রূপম, উদ্দেশ্য ভীমা, বলটা পাবে না কিন্তু, একটু বড় হয়ে গেল।
বা প্রান্ত বরাবর আক্রমণ, বল চলে গেল পাশ, বল চলে গেল করেছেন আইজ্যাক, গোলকিপার কিন্তু চমৎকার, টেলার, টেলার পলাশ,
সুপ্রিয় পাবে না, থ্রো হয়ে গেল বলটা। গোলকিপার অনেকটা বেরিয়ে এসেছিল রাজাদা। পলাশ, পলাশ থেকে টেলার,
আবার টেলার, ছোট্ট টোকায় শরীফুল, বা প্রান্ত বরাবর শরীফুল
জমজমাটি ম্যাচ, ফাইনাল ম্যাচ। শরীফুল থেকে বল ছিল রূপম,
উঁচু করে ভাসিয়েছেন, বল চলে গেল আবার
আবারও টেলার, ওখানে থ্রো হয়ে গেল বল, কমল থ্রো করছে,
উঁচু করে থ্রো করেছেন ওখানে টেলার, কিন্তু গোলরক্ষক অঙ্কন। অভূতপূর্ব সুন্দর একটি মুহূর্তকে উপভোগ করা। অঙ্কন, বাদিকে শরীফুল, শরীফুল সেন্টার করেছিলেন কিন্তু ওখানে সুরজিৎ হেড করে বলটিকে বার করে দিলেন, উঁচু করে ভাসিয়েছেন
থ্রো হয়ে গেল।
ডোডোস,
ডোডোজ ক্লিয়ার করলো কমল,
সেখান থেকে শরীফুল, চমৎকার কমল থেকে আইজ্যাক,
শরীফুল থেকে আবারও আইজ্যাক,
Foul, free kick, Shariful, Palash, ডোডোস ডোডোস ডোডোস।
Shariful, Palash, গোল হতে পারত কিন্তু সুযোগ ছিল ডোডোজের কাছে,
আইভরি কোস্টের খেলোয়াড় ডোডোস কিন্তু প্রথম সুযোগটি পেয়েছিলেন। কমল, বল চলে গেল পার্শ্বই অতিক্রম করে।
থ্রো হয়ে গেল। চলছে
ক্রিস্টোফার, আগের খেলার man of the match, Nigerian খেলোয়াড়, ওটাফার পাশে খেলেছিলেন মোহনবাগানে, এরকম বড় খেলোয়াড় আইজ্যাক।
ক্রিস্টোফার থেকে আইজ্যাক, ওডাফার সাথে খেলেছে কিন্তু এই আইজ্যাক।
ফাউল, 31 নম্বর বারের পক্ষে ফ্রি কিক। এই জায়গা থেকে ফ্রি কিক করতে যাচ্ছেন। আন্তর্জাতিক ফুটবলে আমরা এই সমস্ত জায়গা থেকে বহু বিপদ হতে দেখেছি।
সুপ্রিয়,
শুভেন্দু
সুপ্রিয় না,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এক্ষেত্রে কিন্তু সুযোগ এবং এই যে আলো দেখছেন, টেলরের শট, কমল, ফাউল।
সুপ্রিয় কর্নার করলো, সুপ্রিয় ফাউল,
যে আলোক স্তম্ভগুলো মাননীয় সুজিত ঘোষ তার বিধায়ক তহবিল থেকে
রাজাদার ক্লিয়ারেন্স, টেলার থেকে পলাশ,
বাদিক বরাবর আক্রমণ, পলাশ, রূপম,
না বল জমা করলো কমলদা, পলাশ থেকে ভালো বল, ও ভালো, রাহুল অনেকটা বেরিয়ে এসছে, টেলার গ্রাউন্ডার shot,
পলাশ, ওখানে গোলরক্ষক আইজ্যাক থেকে টেলর, টেলরের shot, Isaac, Surajit, Rupam, Isaac, Mahesh, foul,
খেলা কিন্তু ভীষণ ভালো হচ্ছে। Mahesh versus Isaac,
free kick, Kamal থেকে কস্তুর,
এখনো পর্যন্ত কিন্তু ফার্স্ট হাফের খেলা চলছে, 0-0 স্কোর লাইন যাচ্ছে।
গোলরক্ষক সুইপার পজিশনটা খেলে নেন। আধুনিক ফুটবলে তারা পেছন থেকে আক্রমণটাও গড়ে তোলেন। এটা শুধুমাত্র সেভেন সাইড ফুটবলে নয়, 11 সাইড ফুটবলেও কিন্তু আমরা এই দৃশ্যটা দেখে থাকি।
রাহুল অনেকটা উঠে আসছে, তবে এই ছোট পোস্টে উঠে আসাটা কিন্তু বিপজ্জনক, কারণ মেরে গোল করাটা অনেক কঠিন। জানি না এই ছোটো বারে কেউ কোনো গোলকিপার মেরে গোল করেছে কিনা আমার জানা নেই।
গোলকিপার শুধুমাত্র বক্সের মধ্যে সীমাবদ্ধ থাকেন না। এখন
এই মুহূর্তে 0-0 চলছে স্কোর লাইন।
কস্তুর দেখে নিচ্ছেন মধ্যরেখার কাছাকাছি মিডল থার্ড বরাবর কস্তুরের শট, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, গোলকিক অঙ্কন, বল আবার মাঠের বাইরে হয়েছে।
না, জায়গা মতো রাখতে পারলো না, প্রান্ত থেকে আবার ও প্রান্ত।
নাইজেরিয়ান খেলোয়াড় আইজ্যাক হেড করতে চেয়েছিলেন, কিন্তু অঙ্কন ওখান থেকে বলটি নিজের দখলে নিয়ে উঁচু করে শট, এবং এক্ষেত্রে কিন্তু মুস্তাজির, টেলর, আবার মুস্তাজির,
মুস্তাকিম, মঞ্জুর, মঞ্জুর,
ক্রিস্টোফার, কিন্তু ওখানে মহেশ, আবার আক্রমণ 31 নম্বর ওয়ার্ড, কিন্তু শরীফুল বারাসাতের ছেলে, সেখান থেকে পলাশ, মহেশ, আইজ্যাক,
মহেশ, ও হো হো হো,
আক্রমণ মুস্তাজিব, পলাশ, মুস্তাজিব,
বলটা কিন্তু লাগতে পারে হয়তো। পলাশ থেকে আবারও ডোডোজ,
ডোডোস, ডোডোস শট করেছিলেন কিন্তু হলো না।
রাজা,
সুন্দর
পলাশ,
পলাশের কাছে বল,
গোল আসতে পারে, পলাশ,
পলাশ হলো না, হলো না।
সুযোগ ছিল।
একটা চমৎকার ওখানে আইজ্যাক, ক্রিস্টোফার, রূপম,
আইজ্যাককে কিন্তু ভালোই আটকে রেখেছে মহেশদা।
আবার ক্রিস্টোফার, ডান প্রান্ত বরাবর আক্রমণ, ক্রিস্টোফার লম্বা পা,
রুপম থেকে ক্রিস্টোফার, গোল আসতে পারে, ও ওয়েল সেভ রাজাদা, ওয়েল সেভ।
অনবদ্য অঙ্কন, অনবদ্য গোলরক্ষক অঙ্কনের প্রশংসা করতেই হয়।
ওখানে একটু লাগতে পারে কিন্তু, ইনজুরি হতে পারে কিন্তু ছোটোখাটো।
গোলকিপার কিন্তু একটু পায়ে টান লেগেছে। এবং মাননীয় সৃঞ্জয় বসু আমাদের মধ্যে উপস্থিত হলেন এবং অনুপম সাহু
টেলার,
শট করেছেন সরাসরি কস্তু
রাহুল, উদ্দেশ্য আবার আইজ্যাক, ক্রিস্টোফার, পলাশ, পলাশ থেকে টেলার।
বা প্রান্ত বরাবর টেলার,
তবে তুলনামূলক কিন্তু অ্যাটাকিং ফুটবলটা বেশি খেলছে।
পলাশের কাছে বল, বলটিকে কিন্তু নিজের দখলে রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে, গোলকিক।
গোলাপি কালারের জার্সি, 34 নম্বর ওয়ার্ড, সাউথ দমদম।
0-0 খেলা।
আইজ্যাকের সাথে কিন্তু রয়েছে ক্রিস্টোফার, ফুটবল, আইজ্যাক, ও আইজ্যাক, দারুণ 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 কিন্তু সুযোগটা তৈরি হয়ে গেছিল, জাস্ট একটুর জন্য গোল আসতে পারতো। আইজ্যাক এবং ক্রিস্টোফারের মধ্যে কিন্তু একটা ভালো বোঝাপড়া ছিল। আবারও ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে উদ্দেশ্য আইজ্যাক, ওডাফার সাথে খেলেছে এক সময় কিন্তু এই আইজ্যাক। আবারও ক্রিস্টোফার, লাভলি কাউন্টার অ্যাটাকে কিন্তু 34 নম্বর ওয়ার্ড, সাউথ দমদম।
টেলারের কাছে বল, বা প্রান্ত বরাবর আক্রমণ,
টেলার,
সেখান থেকে বল কেড়ে নিয়েছেন শুভেন্দু। Christopher
সুপ্রিয় থেকে আবারও
Christopher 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 Christopher, shot অঙ্কন, আবার অঙ্কন,
Christopher, ও Isaac, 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 ও রাজাদা, ওয়েল সেভ, ওয়েল সেভ।
চমৎকার গোলকিপিং অঙ্কনের।
এখনো পর্যন্ত ভালো ভালো সেভ, দুটো থেকে তিনটে ভালো ভালো সেভ।
মুস্তাজির পলাশ,
অনবদ্য ম্যাচ হচ্ছে, ফাইনাল ম্যাচ, খেলা জমে গেছে এই মুহূর্তে কিন্তু।
মুস্তাজির
দারুণ ম্যাচ, দারুণ ম্যাচ। একটা গোল হলে কিন্তু খেলা যেভাবে জমে গেছে, সত্যি একটা গোল দরকার। ডোডোজ, ডোডোজ থেকে আবারও মঞ্জুর,
বলতে বলতে মুস্তাজির,
ডোডোজ,
ডোডোস,
কখনো এই টিম আক্রমণ করছে তো কখনো ওই team. O lovely save Rahul, lovely save, outstanding.
ডোডোস
Manjur থেকে ডোডোজ, শরীফুল, হিটটা ঠিকঠাক হয়নি কিন্তু।
শট করলেন শরীফুল। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ।
প্রথমার্ধের খেলা শেষ। মীমাংসিত নয়, টসের মাধ্যম দিয়ে খেলা নিষ্ফল হবে।
এদিকে রয়েছে সাউথ দমদম, এটা সম্ভবত 34 নম্বর ওয়ার্ড। এদিকে ডোডোজ রয়েছে, টেলার, তারক, মহেশ, শরীফুল, মঞ্জুর, ওদিকে রিজার্ভে রয়েছে পলাশ, আলমগীর, আর অনেকে রয়েছে কিন্তু রিজার্ভ।
খেলা নিষ্পত্তি তাহলে হবে।
এবং এদিকে রয়েছে কিন্তু 31 নম্বর ward, South Dumdum Municipal Corporation. এদিকে গোলকিপার রয়েছে রাহুল, রয়েছে রুপম, কমল, ভীমা, আইজ্যাক, রয়েছে সুপ্রিয় মহান্তি, ছোটু আছে, এবং আরও একজন ফরেনার রয়েছে হাসান, এবং রয়েছে ক্রিস্টোফার। দুটোই খুব ভালো টিম, ভালো খেলা হয়েছে। সরাসরি এখন টাই ব্রেকারে কিন্তু। ডোডোস শটে এসছে রাহুল, রাহুল, ডোডোস শটে এসছে Rahul, Rahul, what a save Rahul, what a save.
Apurba
Video করতে করতে চলে এসেছি বাইরে, আমি কিছু করার নেই, নির্দেশ ইনস্ট্রাকশন অনুযায়ী চলে আসতে হয়েছে আমাকে, জানি না ভেতর থেকে করার নির্দেশ নেই, তাই চলে এসেছি বাইরে। হ্যাঁ, আইজ্যাক শটে এসেছে কিন্তু বলে রাজা, অবশ্যই আমরা হয়তো আরও সেভ দেখব। ও আবারও সেভ, আবারও সেভ রাজা, রাজা এবং ও আবারও সেভ, আবারও সেভ, ও আবারও সেভ, আবারও সেভ রাজা, সেভ রাজা, রাজা এবং রাহুল দুজনেই পরপর।
অঙ্কন অঙ্কন কিন্তু বলটাকে খুব সহজভাবে সেভ করে দিলেন।
ছোট্ট পোস্ট সেভ হবে, এটাই স্বাভাবিক। অনেকটা দূর থেকেও শট কিন্তু নিচ্ছে প্লেয়াররা।
টেলার শটটা
টেলারের সেই মুহূর্তে শটে টেলার, রাজা এবং রাহুল দুজনেই কিন্তু সেভ করে দিয়েছে একটা একটা। টেলার শট এই মুহূর্তে।
টেলার শটে, ও আবারও সেভ, আবারও সেভ, ও আবারও সেভ, আবারও সেভ, পোস্টের লেগে সেভ হয়ে গেল কিন্তু। ছোট্ট পোস্ট, গোল করাটা অনেকটা বেশি টাফ হয়ে যাচ্ছে কিন্তু।
এক্ষেত্রে কিন্তু বারপোস্ট সেভ করে দিল।
সেভ আবারও। ক্রিস্টোফার এসছে শটে, ক্রিস্টোফার, দেখা যাক গোল করতে পারে কিনা ক্রিস্টোফার। ইতিমধ্যেই সেভ করেছে একটা কিন্তু রাজাদা। গোল ক্রিস্টোফার, গোল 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 করলো ক্রিস্টোফার, গোল করলো কিন্তু ক্রিস্টোফার। এই মুহূর্তে goalkeeper versus goalkeeper, goalkeeper Raja versus Rahul, Raja versus Rahul. তবে এই পোস্টে পাওয়ারে রাখাটাও কিন্তু অনেকটা টাফ, কারণ বল কিন্তু উঠে যেতে পারে, নিচু করে মারতে হবে। আর এই পোস্টে প্লেস করে গোল দেওয়াটা কিন্তু অনেকটাই কঠিন, কিন্তু সেই কাজটাই করলো ক্রিস্টোফার, দারুণ গোল করলো। তবে এটা সেভ হলে কিন্তু ম্যাচ জিতে যাবে। এবং বাইরে বাইরে বাইরে, অর্থাৎ 31 নম্বর ওয়ার্ড champion হয়ে গেল কিন্তু, Champion হয়ে গেল কিন্তু বিধাননগর 31 নম্বর ওয়ার্ড কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল কিন্তু।
এবং এক্ষেত্রে 31 নম্বর ward champion, Bidhannagar gold cup champion.
অর্থাৎ 5 লক্ষ টাকা তারা জিতে নিল, 5 লক্ষ টাকা। রাহুল অবশ্যই সেরা গোলকিপারের দাবিদার হয়ে যাবে কিন্তু, এটা অবশ্যই সেরা গোলকিপারের দাবিদার হয়ে যাবে কিন্তু রাহুল।
মাঠের বাইরে প্লেয়ার চলে, এই মাঠের বাইরে যাও, কেউ মাঠে ঢুকবে না, কোনো দলই মাঠে ঢুকবে না, সব মাঠের বাইরে যাও, প্লেয়ার চলে করবে না।
5 লক্ষ টাকা কিন্তু।